আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? অনেক দিন আমার সময় নিয়ে কোনো ভ্লগ করা হয় না। আশা করি সবাই ভালো আছেন আপনারা। তো আজকে আমি না একটু বাইরে এসেছি, কি কারণে সেটা হচ্ছে আমার ভাস্তি নাদিয়া, ও আমার কাছে আসছে উইকেন্ড স্পেন্ড করতে। ও থাকবে উইকেন্ডে 2 দিন। তো ওর জন্য কিছু টুকটাক কেনাকাটা, ও যেহেতু নতুন বাসা নিয়েছে, আমি ওর বাসার জন্য কিছু কেনাকাটা করব এজন্য এসেছি। ওয়াও, একটা বিউটিফুল শপের পাশ দিয়ে আমি যাচ্ছি, না দাঁড়িয়ে পারলাম না, কিন্তু আনফর্চুনেটলি শপটা বন্ধ। তা না হলে একটু ভিতরে ঢুকে আপনাদেরকেও দেখাতে পারতাম, আমিও দেখতে পারতাম। যাই হোক, দুঃখের বিষয় এটা যে আমাদের এখানে অনেক শপই করোনা ভাইরাসের জন্য বন্ধ হয়ে যাচ্ছে। আমি আসলে এমন একটা শপ খুঁজছি যেখান থেকে আমি কিছু ক্রোকারিজ বা হোম ডেকোরেট করার জন্য স্টাফ কিনতে পারবো। এখানে আমি দুটো স্যালাড স্পুন নিলাম এখান থেকে, আমার খুব পছন্দ হয়েছে। আর হচ্ছে আমি একটা ক্যান্ডেল শপে এসেছি। এখানে শুধু ক্যান্ডেল না, এখানে অনেক ধরনের জিনিসই পাওয়া যায় হোম ডেকোরেট করার জন্য। So I'm not sure actually আমি কী কিনবো, হয়তো আমার জন্য ওর জন্য কিছু নিতে পারি candle, but not only candle, আমি আরও টুকটাক কিছু কিনতে চাই। সো আজকে যদি পছন্দ না হয় হয়তো ওকে নিয়ে আমি আবার পরে বের হব। So at the moment maybe আমি দুটো ক্যান্ডেল নিয়ে কিনে নিয়ে যাবো এখান থেকে। আর it's just like I'm roaming around, কিছু পছন্দ হলে কিনবো, তা না হলে ওকে নিয়ে পরে বের হব। Not essential আমাকে এখনই কিনতে হবে। আমাকে খুব তাড়াতাড়ি বাসায় ব্যাক করতে হবে, কারণ নাদিয়া আসলে ওকে আমার পিক করতে হবে স্টেশন থেকে। নাদিয়াকে নিয়ে এসেছি আমি স্টেশন থেকে। সো নাদিয়া যেটা নিয়ে এসেছে বাচ্চাদের জন্য কিছু নিজের হাতে কেক বানিয়ে নিয়ে এসেছে। মানে আমি কিছু বলবো না, আপনারা নিজেরাই দেখেন how beautiful is those cakes, proper professional cake. আচ্ছা যাই হোক, ওর সম্পর্কে একটু বলি। ও আয়ারল্যান্ডে থাকতো, এখন মুভ করেছে জব নিয়ে লন্ডনে। তো ও বেসিক্যালি ওর জবের পাশাপাশি আয়ারল্যান্ডে একজন প্রফেশনাল কেক বেকারও ছিল, ওর প্রফেশন ছিল এটা। আমি আসলে ওর বানানো কেক আগে সামনাসামনি এভাবে দেখিনি। অ্যামেজিং কেক বানায় ও, মানে আমার অপসরা রোদেলা তো ভীষণ এক্সাইটেড, ইভেন আয়রাও।
কীভাবে নাকি শপসে গিয়ে কিনতে হয়েছে?
না, এগুলো শপে গিয়ে কিনছি।
কি সুন্দর।
এটা একটু খুলো না অপসরা।
Look, Ayla, you know what to get for you. What is this? Is it এটা Ferrero?
Ferrero Rocher আর এগুলো হোমমেড ফাজ।
These little ones?
তোর কি অনেক কষ্ট হয়েছে মা বানাইতে?
ইয়া, না, আমার অনেক মজা লাগে এগুলো বানাইতে।
দাও, আবার দাও, অপসরা দাও।
It's okay baby, খাও বাচ্চা। ওলে বাবালে।
এই আমার সাথে একটা ছবি তুলে দাও না ওর।
আসো দিচ্ছি।
ও তুই খাও।
ওলে সোনা বাইসা। আজকে একটু কোরমার মতো রান্না করেছি আর পোলাও। কোরমাটার মধ্যে আমি সব ধরনের মশলা দিয়েছি। অ্যাকচুয়ালি আমি রোস্টের পুরো সমস্ত রোস্টের মশলা দিয়ে করেছি, বাট একটু কোরমা স্টাইলে একটু জাস্ট একটু গ্রেভিটা একটু রেখেছি কোরমার মতো করে।
সেই সাথে আমি একটা স্মোকি বিফও করেছি। এটা অনেক মজার একটা রেসিপি, আমি আজকে রেকর্ড করে রেখেছি, খুব তাড়াতাড়ি আপলোড করে দেব। এখন অ্যাকচুয়ালি খেতে হবে সবাইকে, সবাই ভীষণ হাংরি আমরা।
দেবো কি
তোমাদেরকে আমি খাওয়াই দিব নাকি তোমরা খাবা একা একা?
খাওয়াই দেবা।
কেন একা একা খাও আজকে? আমি এই যে প্লেটে বেড়ে দিছি, দুইজন খেয়ে ফেলো।
পরশু দিন চলে যাবে। Are you start working from Monday again?
Oh my God.
সকালে ঘুম থেকে উঠেই নাদিয়া রোদেলার আর অপসরার চুল বাঁধতে বসে গেছে। ও যখনই আসে ওদের খুব সুন্দর করে চুল বেঁধে দেয় ও। আর আয়রা তো এখানে বসে আছে, তাদের চুল বাঁধা দেখছে, কিন্তু বেচারির চুল ছোট, ওর চুল বাঁধা হবে না।
Wow, so nice and thick.
এটার ভিতরে ফ্লাওয়ারটা দিলে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিউটিফুল। দেখি রোদ, এদিকে আসো, এদিকে আসো, আমি একটু দেখি না, পেছনটা একটু দেখি না। তোমাকে অনেক নাইস লাগছে মা, মনে হচ্ছে মাথা ভরা চুল, তাই না? মনে হচ্ছে ওর মাথা ভরা অনেক চুল। আমি জানি না নাদিয়া পছন্দ করবে কিনা লুচি, বাট আমি আসলে এত রাত পর্যন্ত গল্প করেছি ওর সাথে, এত গল্প করেছি আমরা খাবারের কথাই জিজ্ঞেস করতে ভুলে গেছি যে ও সকালবেলায় লুচি খাবে কিনা বা অন্য কোনো কিছু পছন্দ কিনা। কালকে অনেক রাত পর্যন্ত গল্প করলাম ফুফু ভাস্তি, এত ভালো লাগছিল, একদম পেট খুলে মন খুলে নিয়ে বসছি দুই ফুফু ভাস্তি গল্প করার জন্য। হয়ে গেছে, ওকে এখন নাস্তা দিয়ে দেবো আমি। আমি বুটের ডাল দিয়ে একটা সবজি করে ফেললাম। আমরা ভাতটা অ্যাভয়েড করছি, প্রচুর সবজি খাই, তো ডাল দিয়ে বুটের ডাল দিয়ে করেছি, এটা যেন রাতেও খেতে পারি সকালেও খেতে পারি। অথবা
So first I like scrunched it in a ball and then I flattened it with my hand and then I started rolling it.
hmm hmm অনেক নাইস হয়েছে মা।
And then I halved it with my hand.
half করেছো?
Yeah.
Half করেছো কেন? কই আমার তো মনে হচ্ছে হাফ না, এটা তো রাউন্ড একটা, নাইস হয়েছে। আসো আমরা এটা ফ্রাই করি। Okay Okay good.
I made two. And then I made two.
নাদিয়াপুর কোনটা?
Eat that. And this one's
বড়টা নাদিয়াপুর? আচ্ছা চলো।
You put them in.
দাও, এটা হট, আমি দিয়ে দিই মা।
Yeah.
কোনটা আগে দিব বলো?
Nadia.
Nadia আপুরটা। আচ্ছা, নাদিয়া আপু ঘুম থেকে উঠেছে? যাও নাদিয়া আপুকে বলবা এটা এখানে রেখে দাও, ছোট তোমারটা এখানে রেখে দাও। নাদিয়া আপুকে যেয়ে বলো যে মা নাস্তা খেতে ডাকে, ঠিক আছে? আমি রোদেলার ছোট্ট লুচিটা দিয়ে দিলাম, আমার লক্ষ্মী বাচ্চাটা একা একা বানাচ্ছে। ওদেরকে ব্রেকফাস্টের জন্য ডাকি। কোথায় নাদিয়া আপু, কোথায়?
She's in the toilet to brush her teeth.
Okay Nadia মা, কাম ফর ব্রেকফাস্ট। ওকে বাবা। অপসরা আম্মু, ওকে গুড গার্ল, আসো। এই হচ্ছে ওর জন্য আমি একটা প্লেট বানাচ্ছি। সুন্দর ফুলকো মচমচা লুচি হয়েছে।
লুচির সাথে আমি কাল রাতের করা একটু স্মোকি বিফ আর গরম গরম সুজির হালুয়া বানিয়েছি। এগুলো দিয়ে ওর প্লেটটা বানালাম। কাল রাতে অনেক দেরিতে ঘুমিয়েছি, যার কারণে ওরা বাচ্চারা উঠতে একটু লেট করেছে। নাদিয়া বলেছে ও একটু ওয়াকিংয়ে যাবে, সবসময় ও এক্সারসাইজ করে, সো কাল থেকে বাসার ভেতরে বসা। তো ওকে একটু টিলগেট পার্কে নিয়ে যাব। আমার নাস্তা হয়ে গেছে, এখন বাচ্চারা আর নাদিয়া খাবে। আমরা পার্কে চলে এসেছি। টিলগেট পার্কটা আমার বাসা থেকে 10 মিনিটের রাস্তা। বিউটিফুল একটা পার্ক। একটা পুরো লেক ঘুরে এপাশ থেকে ওপাশ ঘুরে আসা যায় এই পার্কটা। এখানে অনেক কিছু আছে, এখানে ডাক আছে, এখানে ফিশিং করা যায়, এখানে বাচ্চাদের রাইডস আছে, জিম আছে, অনেক কিছু আছে এখানে।
Hold my arm.
আর্ম ধরতে হবে না বাবা। আমার মনে হয় যে উইন্টারের আগে এত সুন্দর দিন আর পাওয়া যাবে না। আজকে দিনটা খুব সুন্দর। ঠান্ডা অ্যাবাউট 13-14 ডিগ্রি, বাট এত ঠান্ডা না, বেশ একটা ক্লিয়ার একটা স্কাই, খুব ভালো লাগছে। হালকা ঠান্ডা যে নাই তা না, হালকা ঠান্ডা আছে।
একটা ক্যাফে দেখতে পাচ্ছি এখানে, দারুণ অ্যারেঞ্জমেন্ট। আমার মনে হয় যে এত ঠান্ডার মধ্যে কেউ যদি একটা কফি নিয়ে হাঁটে, ওয়াক করে, not bad, তাই না?
সামনে নাদিয়া আর রোদেলা হেঁটে গেছে। আমি বললাম যে তোমরা যদি একটু জোরে জোরে হাঁটতে চাও, কারণ ও অ্যাকচুয়ালি এখানে আসছে ওয়াক করার জন্য। আমি ভাবলাম একটু আস্তে ধীরে যাই, সবার জন্য একটু ভিডিও করতে করতে যাই। It's a very famous park, Tilgate park. আমার অনেক পছন্দের একটা পার্ক এটা। এই গাছগুলো আমি দূর থেকে দেখছিলাম, অপূর্ব। পুরো গাছটায় পাতা নাই, কেমন উপরে একটু মোথার মতো একটু পাতা। নাইস। যাও রোদেলা যাও। আমার কাছে এই ছোট ছোট বাঁধানো খাট, ঘাটের মতো এত সুন্দর লাগলো জিনিসগুলো। নাইস।
এখানে একবার এসে ফিশিং করতে হবে। আসলে ফিশিং আমার খুব পছন্দ, কিন্তু আমি কখনো ফিশিং করি নাই এই দেশে। করতে হবে। ঠান্ডা বাতাসে আমার নাক বন্ধ হয়ে যাচ্ছে। অনেক ঠান্ডা না, কিন্তু হুট করে গরম থেকে একটু ঠান্ডা পড়ে গেছে তো, যার কারণে একটু নাকটা বন্ধ হয়ে আসছে। It's just beautiful. Is it tree root? How come it's root? মানে এটা কি? Oh yes. Oh my God, it's so nice. একটা গাছ পড়ে গেছে, এটা হচ্ছে গাছের রুটটা, জাস্ট বটমটা। My God. So this is the root and this is the tree. It's nice. ফিরে যাচ্ছি এখন বাসায়, হয়তো যাওয়ার পথে কোনো কফি শপে যাব।
ওকে, আজকে এই পর্যন্তই। ভালো লাগলে আমার সাথেই থাকেন and don't forget to subscribe my channel. Bye.